এদিকে দেশের বিভিন্ন জেলায় শিক্ষার্থীদের নিয়ে বাজার মনিটরিং করছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে কুমিল্লা নিউমার্কেট এলাকায় বাজার মনিটরিংয়ে গিয়ে তারা বলেন, শিক্ষার্থীরা আইনি ব্যবস্থা নিতে না পারায় ভোক্তা অধিকার তাদের সহযোগিতা করবে। শিক্ষার্থীদের মাধ্যমেই জনসাধারণের সচেতনতা বাড়বে বলেও জানান কর্মকর্তারা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
শরীয়তপুর বিসিক শিল্পনগরী ও শহরের ১১টি বেকারিতে অভিযান চালানো হয়। এ সময় বেকারির মালিক ও কর্মচারীদেরকে স্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন করতে সচেতন করেন। বরিশালেও বাজার মনিটরিং করেন শিক্ষার্থীরা।
একটা টিম আমাদের বাজার মনিটরিংয়ে আছেন। ইতিমধ্যে আমাদের প্রশাসন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের ছেলেদেরকে যথেষ্ট পরিমাণ হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। আশা করি আমাদের প্রশাসন আমাদের সাথে থাকবেন।
বেকারিগুলোতে আছি তাদেরকে সচেতন করতে। আমরা চাই এই বেকারিগুলো থেকে সুস্থ এবং সুন্দর পরিবেশে যে খাদ্যগুলো তৈরি হোক এবং তা প্রক্রিয়াজাতকরণ হোক।